পাওয়া যাচ্ছে কুয়াকাটার সমুদ্র সৈকত, কুয়াকাটার সমুদ্র সৈকত, কুয়াকাটার বিচে সব সময় আমরা বিক্রি করছি।
আমরা আজকে কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলাম।
তাই তো আসুন কুয়াকাটার সমুদ্র সৈকত কুয়াকাটার বিচে সব সময় পাওয়া যায় কুয়াকাটার বিখ্যাত মাসুম ভাইয়ের স্পেশাল আইস গোল্লা।
প্রচুর মানুষের ভিড়, কিন্তু আগে আইসা যেরকম দেখছিলাম কুয়াকাটার অনেক কিছুই ভাঙা চুরা গেছে। বিশেষ করে এই যে ব্লকগুলা দেওয়া, বালুর বস্তা, কিন্তু ভাটার সময় কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে।
ঠিকই বলেছেন, মজা মজা মজা, প্রাণ ভরা মজা।
জোয়ারের সময় হয়তো গোসল টোসল করতে গেলে এগুলা অনেক ঝামেলাটা হয়।
এই সেই বেশ বিখ্যাত স্পেশাল আইস গোল্লা।
আমাদের মেহেরিমাও আসছে হাওয়াই মিঠা কিনে, মেহেরিমা ঘুরতেছে। তার অনেক শখ কুয়াকাটা আইসা শুটকির দা ভাত খাইবে। হ্যাঁ, কুয়াকাটা আইয়া হুটকির দা ভাত খাইবে মেহেরিমা। তো আজকে হুটকির দাও ভাত খাইছে। এখন আমরা বিচে হাঁটতেছি। এখানে বসার অনেক সুন্দর একটা ব্যবস্থা আছে। আগে এত ছিল না, বসার জায়গা ছিল না, এখন অনেক বসার জায়গা হয়েছে। সবচেয়ে বড় সমস্যা হলো এই মোটরসাইকেলগুলা, এত ভিড়ের মধ্যেও মনে করেন মোটরসাইকেলগুলা চালাচ্ছে। এই হলো কুয়াকাটা 0 পয়েন্ট যেটাকে বলে।
দুইটা দেন, যেটা ফুটতাছেন ওইটা দেন আর এইটা দেন।
ভুট্টা বড়া খাচ্ছি। হুম।
স্পেশাল পুষ্টিকর লোভনীয় স্বাদের এই সেই বেশ বিখ্যাত স্পেশাল আইস গোল্লা। চকোলেট রয়েছে।
হুম।